আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলে? নিশ্চয় আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। জি মার্শাল্লাহ, আমিও আপনাদের দোয়া আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। ভাই ও দোস্ত, খুব মর্মপ্রিয়াদায়ক, স্পর্শকাতর, বেদনাদায়ক একটি সমস্যা, বন্যা সমস্যা। জি আমাদের মনে রাখা দরকার যে আমার মালিক, আমার রব, আমার আল্লাহ তাআলা আমাদের যেটা যেটা মঙ্গল সেটাই করে থাকেন। আজকে এই বিভীষিকাময় বন্যার ছোবল আমরা চোখ দিয়ে দেখতে পাচ্ছি, আমাদের চোখের সামনে আমাদের আদরের যত্নে লালিত পালিত সম্পদ, পশু, হ্যাঁ, এরকম মাল সম্পদ ধ্বংস হচ্ছে, নষ্ট হচ্ছে। এটা অনেক মর্মপ্রিয়দায়ক একটি ঘটনা যা মেনে নেওয়া খুবই কঠিন। কিন্তু আশার আলো তো এইটাই, জানে না তো আল্লাহ তাআলা। হ্যাঁ, আমি তোমাদের রোগ শোক ক্ষুধা তৃষ্ণা শরীরের ঘাটতি সংসার ঘাটতি বিবির ঘাটতি বাচ্চা ঘাটতি পরীক্ষা করব। জি ভাই ও দোস্ত, একজন ব্যক্তি যখন মাস্টার্স পাস করে তাকে অনেকগুলো পরীক্ষা দিতে হয়, আর পরীক্ষাতে যখন ভালো রেজাল্ট করে তখন তাকে সর্বোচ্চ ডিগ্রি আস্তে আস্তে মাস্টার্স পাস দেওয়া হয়। এই ভাই ও দোস্ত, আল্লাহ তাআলা আমাদের জন্য আটটা জান্নাত তৈরি করে রাখছে, যে আমাদের সামনে আল্লাহ তাআলা পরীক্ষাও রাখছে। এভাবে হ্যাঁ বন্যার ক্ষতি, ঝড়ের ক্ষতি, হ্যাঁ এভাবে সন্তানের ক্ষতি, এভাবে সাইক্লিক অর্ডারের মতন ক্ষতি আসতেই থাকবে। আর এটা আমাদের ইমানের বড় পরীক্ষা হবে। আর ড্যানিয়েলা তো দিবে, ড্যানিয়েলা তো নিবে, আমরা মাঝখানটা সবুর সবুর করবো, ধৈর্য ধারণ করব, তো আল্লাহ তাআলা যাজা খায়েরও দিবেন। ভাই দোস্ত, যত বড়ই ক্ষতি হোক, যত বড়ই কষ্ট হোক, যেহেতু ড্যানিয়েলা আল্লাহ তাআলা, এজন্য সবুর করব, আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করব, আর আল্লাহ তাআলার কাছে আমরা পানা চাইব। তো আল্লাহ তাআলা আমাদের অভিভাবক, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের অভিভাবক। যে আল্লাহ তাআলা অবগত আছেন বান্দাদের যে কষ্ট হচ্ছে। জি ভাই দোস্ত, হইতে পারে এটা আমাদেরই হ্যাঁ জলে স্থলে এরকম যত দুর্ভিক্ষ কষ্টদায়ক বিষয় আল্লাহর পক্ষ থেকে আসে সেটা তোমাদেরই কামাই। এই জন্য ভাই দোস্ত, সুযোগ আসছে, আমরা মাজুর, আর মাজুরের দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। খুব করে আল্লাহ তাআলার কাছে চাইবো যে আল্লাহ তাআলা আমাদের ভুলের কারণেই হইছে, আমাদেরকে তুমি মাফ করো, আমাদেরকে তুমি ক্ষমা করো, আমাদেরকে তুমি রক্ষা করো হে মাবুদ। যেহেতু আল্লাহ তাআলা আশার আশার বাণী শুনাইছে, হে বান্দা, হ্যাঁ তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব।
জি, আল্লাহ তাআলা কোনো দোয়াই এরকম ফেরত দিবেন না। এজন্য আমরা গোটা দেশবাসীর পক্ষ থেকে বলবো, আজকে সকলে আমরা হ্যাঁ বানভাসী মা ভাই বোনদের জন্য আল্লাহর কাছে দোয়া করব, যেন আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন। ইনশাল্লাহ আমাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন। আমরা সকলেই হ্যাঁ হ্যাঁ একমত হয়ে এই জন্য হ্যাঁ আল্লাহর কাছে পানা চাইবো। তো আল্লাহ চাহে তো বাংলাদেশের উপর রহমত করবেন, আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন দুনিয়া এবং আখিরাতে। পোস্টটি বাংলাদেশ সকল জনগণের পক্ষ থেকে। সালামু আলাইকুম।